আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো নিশ্চিত জাহান্নামী যারা। আল্লাহ তাআলা বলেন, আর যার আমলনামা তার বাম হাতে দেয়া হবে সে বলবে, হায়, আমার আমলনামা যদি আমাকে দেয়াই না হতো এবং যদি আমি নাই জানতাম আমার হিসাব, হায়, মৃত্যুতেই যদি আমার জীবন শেষ হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না, আমার ক্ষমতাও বিনষ্ট হয়েছে। ফেরেশতাদের বলা হবে, ধরো ওকে আর ওর গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর ওকে নিক্ষেপ করো জাহান্নামে। আবার বলা হবে, তাকে ধরো, বাঁধো সত্তর হাত দীর্ঘ এক শিকলে। সে মহান আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল না এবং অভাবগ্রস্তকে খাদ্য দিত না, খাদ্য দিতে উৎসাহিত করত না। অতএব আজকের এই ভয়াবহ দিনে তার নেই কোনো সমবেদী বন্ধু, আর কোনো খাদ্যও নেই ক্ষত নিঃসৃত পুঁজ আর রক্ত ছাড়া, যা পাপীরা ছাড়া আর কেউই খাবে না। সূরা হাক্কা পঁচিশ থেকে সাঁইত্রিশ নং আয়াত। দুনিয়ার জীবনে শান্তি, সুখ আর পরকালীন জীবনে অনন্ত জান্নাতের প্রত্যাশী কে নয়? কিন্তু শুধু প্রত্যাশা মানুষকে কল্যাণ দেয় না। আল্লাহ তাআলা এ বিষয়ে আলোচনার অবতারণা করে বলেন, মানুষ যা চায় তাই কি সে পায়? সূরা নাজম পঁচিশ নং আয়াত। অতঃপর তিনি নিজেই জবাব দিয়েছেন, মানুষ তাই পায় যা সে করে। সূরা নাজম উনচল্লিশ নম্বর আয়াত। জান্নাত কোনো লটারির টিকিট নয়, নয় কোনো ধর্মীয় গোষ্ঠীর উত্তরাধিকার, যেমন দাবি কারো কারো, আমি ইহুদি, আমি মুসলিম, আমি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, তাই আমি জান্নাতি। যেমন আমাদের মধ্যেও কেউ কেউ বলেন, আমরা উম্মতে মুহাম্মাদি, তাই আমরা নিশ্চিত জান্নাতি। এই সবই মিথ্যা আশা। জান্নাত বা জাহান্নাম যাই হোক না কেন, সবই যার যার কর্মফল। আমি আপনি যা করেছি, করছি বা করব, তারই বিনিময় পরকালে আমাদের জন্য অপেক্ষা করছে। জীবন একবারই, এর অবসানে অপেক্ষা করবে চিরস্থায়ী শান্তি, সুখ, জান্নাত, অথবা চিরস্থায়ী অশান্তি, লাঞ্ছনা, কষ্ট, বেদনার জাহান্নাম। দুনিয়ার জীবন বিশ্বাস ও কর্মের পরিণতি। এই জীবন দুনিয়ার কোনো পরীক্ষার মতো নয়। একবার অকৃতকার্য হলাম তো পরের বার সুযোগ আছে।
হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণে বিমুখ না করে। যারা উদাসীন তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা তা থেকে ব্যয় করবে তোমাদের কারো মৃত্যু আসার আগেই। অন্যথায় মৃত্যু আসলে সে বলবে, হে আমার রব, আমাকে আরও কিছু কালের জন্য অবকাশ দিলে আমি সাদাকা দিতাম এবং নেককার লোকদের শামিল হতাম। কিন্তু যখন কারো নির্ধারিত কাল উপস্থিত হবে তখন আল্লাহ তাকে কিছুতেই অবকাশ দিবেন না। তোমরা যা করো আল্লাহ তা বিশেষভাবে খবর রাখেন। সূরা মুনাফিকুন নয় থেকে এগারো নং আয়াত। একবার বারজাখের জীবন শুরু হয়ে গেলে দুনিয়ার জীবন আর ফিরে পাওয়া যায় না, না মেয়াদ শেষ হলে তা বাড়িয়ে নেওয়া যাবে। সুযোগ আছে প্রত্যাবর্তনের, মৃত্যু যন্ত্রণা প্রকাশের আগ পর্যন্ত। আর এই মৃত্যু কখন আসবে তা আমরা কেউই জানি না। তাই কাল বিলম্ব না করে এখনই তওবা করুন, ফিরে আসুন রবের দিকে। সুযোগ এখনই আত্মসংশোধনের।